শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের এই চতুর্থী দিনের মতো লাগাতার অবস্থান কর্মসূচির এখন বিকেল সাড়ে চারটা আজকের এই চতুর্থী দিনের সমাপনী বক্তব্যে বক্তব্য সকালবেলা দিয়েছিলাম চতুর্থ দিন চলছে এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীদের প্রতিনিধিরা আজকে চতুর্থ দিনের মতো এই জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে আছেন আমাদের ঐক্য কর্মচারী এই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সকল কো চেয়ারম্যান সদস্য সচিব সকল যুগ্ম সদস্য সচিব সহ শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন উপস্থিত আছেন সারা বাংলাদেশ থেকে সেই টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া আমার যে সকল শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা এখানে এই বৃষ্টির মধ্যে রোদে এবং বৃষ্টির মধ্যে ধুলা এবং কাদার মধ্যে যারা অবস্থান করছে সবাইকে এবং শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুগণ আমরা দুপুরে যে করেছি সেই মিছিলের মিছিলটি যে ঢেউ শিক্ষকদের যে শিক্ষক কর্মচারী যে প্রাপ্তি আর অপ্রাপ্তির চেবাসনা বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি যে বৈষম্য আমরা সেই বৈষম্য বোঝানোর জন্য সেই বৈষম্য দূর করার দাবিতেই আমরা আজকে রাজপথে চার দিন যাব বসে আছি আমি আমার বক্তব্যের শুরুতেই বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী সংগঠন আহ্বান জানাব বিশেষ করে শিক্ষক কর্মচারী ঐক্যের সভাপতি সাধারণ সম্পাদক শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান এবং মহাসচিব আমাদের মাদ্রাসা জমিয়তুল মোদারিসিম ছ শিক্ষক পরিষদ আমাদের কারিগরি বিভিন্ন শিক্ষক কর্মচারী সংগঠন কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সংগঠন কলেজ শিক্ষক সমিতি শিক্ষক কর্মচারী ফেডারেশন শিক্ষক কর্মচারী ফোরাম

সেই রং মার্চিবালয়ে আমরা কেন প্রতিবেশে আছি এদেশে শিক্ষা ব্যবস্থায় যে বিশাল পার্থক্য রয়েছে এদেশে শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য রয়েছে আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে জন্ম নেওয়ার একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেওয়া একশো এক সবরক্তের বিনিময়ে জন্ম নিয়েছে সরকার সেই চব্বিশের অভ্যুত্থানে যা প্রাণ দিয়েছে শহীদ আবু শহীদ শহীদ মুক্ত সহ যে সকল ভাই এবং বোনেরা রক্ত দিয়েছেন তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার আজকে ক্ষমতা অনিষ্ঠ আমরা সেই সরকারের কাছে দাবি জানাচ্ছি এদেশের শিক্ষা সরকারি এবং বেসরকারি যে বৈষম্য রয়েছে আমরা সেই বৈষম্যের অবসান চাই এবং সেই বৈষম্যের অবসান চাই শুধু শিক্ষকদের স্বার্থ নয় এই স্বার্থ শিক্ষার্থীদের এই স্বার্থ আমার কোটি কোটি অভিভাবকের সুতরাং আমরা আহ্বান জানাবে আমরা কালকে যে কর্মসূচি ঘোষণা করেছি একুশ মে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রামমার্চ সচিবালয়ে এবং সচিবালয় যে গ্রাহক কর্মসূচি হবে সেই কর্মসূচিতে লক্ষাধিক শিক্ষকের উপস্থিতি দেয় নিশ্চয়ই লক্ষাধিক শিক্ষা কর্মচারী সেখানে উপস্থিত থাকবে এবং সেই উপস্থিতির মধ্য দিয়ে সরকার বুঝবেন যে এই দাবি শিক্ষকদের নয় এই দাবি জনগণের এই দাবি অভিভাবকদের এই দাবি শিক্ষার্থীদের এদেশের কোন কোন শিক্ষার্থী মাত্র বিশ হাজার টাকা দিয়ে লেখাপড়া করে কোন কোন শিক্ষার্থী পাঁচ হাজার টাকা বেতনে লেখাপড়া করে এই বৈষম্য একটি স্বাধীন রাষ্ট্রে থাকতে পারে না সেই বৈষম্য গুছানোর জন্য বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি অনতিবিলম্বে শিক্ষা সংস্কার কমিশন গঠনের মধ্য দিয়ে এই বৈষম্য গুছাবে এবং স্থাতীয়করণের মধ্য দিয়ে এই বৈষম্যের অবসান হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনের কর্মসূচিতে আগামী দিনের ঘেরাও কর্মসূচি তথা প্রেস ক্লাব থেকে লম্বা সচিবালয় কর্মসূচির মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি আমরা সেই প্রত্যাশিত জায়গায় পৌঁছতে পারবো যদি এর পরেও সরকারের কর্মগোচর না হয় তাহলে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী নয় এর সাথে থাকবে শিক্ষার্থী এর সাথে থাকবে শিক্ষক কর্মচারীর পরিবারের সদস্য এর সাথে থাকবে অভিভাবক সহযোগোজনে আমরা সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান কমপ্লিট সর্ব ঘোষণা করে এই জাতীয় প্রেস ক্লাব থেকে ลํา মাস টু জনুরর দিয়ে আমরা আমাদের প্রত্যাশিত লক্ষ্যে পৌঁছাবো সেই প্রত্যাশা করে আবারো বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী সংগঠনে এই ধাপ অবস্থান করে কালকের ลํา মাস টু ছুটি কর্মসূচি সফল করার জন্য আউদা পান পানারিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আজকে যারা এই রোদ এবং বৃষ্টির মধ্যে এই বিকেল পাঁচটা পর্যন্ত রোদ বৃষ্টিতে নিচে দাঁড়িয়ে আছেন বসে আছেন ছাড়া বাংলাদেশ থেকে যেসব শিক্ষক কর্মচারীরা ইতিমধ্যেই রওনা দিয়েছেন আগামী কালকের লক্ষ মাস যুব ছাত্র মানব জন্য তাদের সবাই সুন্দরভাবে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিতি কামনা করে শিক্ষক কর্মচারী অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে সফলতা কামনা করে আগামী দিনের লং মার্চ সফল হবে সফল হবে সফল হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি আচ্ছা

lɔɔre kura. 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 lɔɔre kura এই ভাই আমাদের কাজী বাবা কিছু কথা বলে তুমি গর্ভধারণ কেন করছ এখন বলো দেখি করেন ঝিলে শুনে দেখি করেন দেখি শুনে দেখি করেন তালা কানে